তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে হবে না সুবহানাল্লাহ। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজি রওজায়। জোরে হবে না? আর একটু জোরে হবে না? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? শত শত হাজিরা হজ পাকে যায়, শত শত হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? শত শত হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, শত শত হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা মুমিন মুসলমান ভাই বাবাজির, আজকের এই জলসার অধ্যক্ষ স্বনামধন্য সভাপতি সাহেব, দিগর ওলামায়ে হযরত, খাস করে আজকের এই জলসার কমিটির সোনার চাঁদেরা, আমাদের যুবক জোয়ান ছেলেরা, বাচ্চারা, আমাদের মিজান সাহেব, আমাদের আপনার যত মানুষ আজকে এই মাহফিলে এসেছেন, আল্লাহ পাক সকলকে কবুল করুন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের আল্লাহ পাক গুরুত্ব মর্যাদাকে বাড়িয়ে দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একটু তকবীর দেন তো, নারাই তকবীর। আপনাদের আওয়াজ শুনে মনে হয়েছে যে খরা দেখা দিয়েছে, কথা বুঝলেন না? খরা বোঝেন? সবে তো সন্ধ্যা, একটু একটু মোটামুটি তকবীর দেন, যাতে করে সমস্যা দেখতে পাচ্ছেন তো, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আগুন লাগিয়ে দিচ্ছে, এনআরসি সিএ ক্যা কু এইসব চলছে, সেই দিকে একটু ভয় পায় যেন, নারাই তকবীর। আমাদের তো বন্দুক নেই, বোমা নেই, AK-47 rifle কিছু নেই, আমাদের একটাই আছে, সেটা হলো আল্লাহর তকবীরের আওয়াজ। একটু তকবীর দেন, নারাই তকবীর। অনেক আওয়াজ বেড়েছে আপনাদের, একটু সেন্টারে ঘা দিলেই বাড়বে। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। মাশাআল্লাহ। আজকের এই মাহফিলে আপনারা সকলেই, আমি তো পালিয়ে যাব, কিন্তু আপনারা পালিয়ে যাবেন, শেষ মোনাজাত করে তারপর যাবেন। কেন এটা আমার এলাকা, এখানে যে সমস্ত ভাই সাহেবরা আসছেন সকলে আমার অন্তরের অন্তরঙ্গ মানুষ। কেন আমার সঙ্গে একটা পীরজাদা পীর সাহেবদের সঙ্গে সুসম্পর্ক আছে, আপনারা জানেন। আপনারা সকলেই আখেরি মোনাজাত করে যাবেন। বিশেষ করে আজকে আমি আলোচনা আপনাদের জন্য বিশ্ব নবীর সেই দুঃখের দিনের মক্কা মদিনার সেই ইতিহাস, মক্কা মদিনার জমিনের কথা বললে শেষ করা যাবে না। আমি নিজে তো 29 দিন ছিলাম, কতদিন ছিলাম? 29 দিন ছিলাম মক্কা মদিনার জমিনে, আল্লাহর কাবায়। আহ, জানটা ভরে গিয়েছিল।
আল্লাহ নবী রওজা জিয়ারত করে জানটা ভরে গিয়েছে।
আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিস শরীফের ভিতরে জানালেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ শুনিয়ে দিলাম, আমার যে উম্মাত উম্মতি, আমি রাসূলুল্লাহ আমার একটা সুন্নাতকে আদায় করবে, আমার একটা সুন্নাতকে পায়রবি করবে, আমি রাসূলুল্লাহ আমার ওই উম্মাত উম্মতিকে সঙ্গে সাথে করে না নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে কদম রাখবো না।
আমরা তো গরিব, চাষ করি, ব্যবসা করি, গাড়ি চালাই, রিক্সা চালাই, আমাদের মর্যাদাটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি। শুনুন, এই গরিব মানুষ যখন আল্লাহর কাছে দুয়া হোক আর বদদুয়া হোক, যেটাই বলে আল্লাহ অটোমেটিক কবুল করে। গরিব মানুষের দুয়াকে আল্লাহ অটোমেটিক কবুল করে। এতিম এসিরের দুয়াকে আল্লাহ অটোমেটিক কবুল করে। সেই জন্য আপনাদের এই পাশে কবরস্থান, আমি সবসময় সুযোগ পেলে, আপনারা হয়তো জানেন না, রাত বিরাত আমি যাই জিয়ারাত করি কবর দেখলে। কথা বুঝলেন? কবর জিয়ারাত করবেন। আসুন আজকের একটু আমি আপনাদের কাছে দোয়া করে নিই। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক আমরা সকলে গুনাহগার, খাতাগার, সিয়াগার। আল্লাহ পাক গুনার বোঝা মাথায় নিয়ে আপনার আলিশান দরবারে দুটি করে খালি মাখা হাতখানি তুলেছি আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির অপরাধ অন্যায়গুলোকে মাফ করে দিন। আল্লাহ পাক আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদু নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ পাক তারা গহীন কবর নীরব নগরে শুয়ে পড়েছে, আর কোন দিনের তরে আমাদের কাছে তারা ফিরে আসবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, তারা কবরে কি হালাতে আছে আমরা জানি না। আল্লাহ আপনার নাম রহমান, আল্লাহ আপনার নাম রহিম, আল্লাহ আপনার নাম গফুর, আপনার নাম গফফার। আল্লাহ আপনার নামের বাবরকতে তাদের কবরের আযাবগুলোকে মাফ করে দিন। আল্লাহ পাক তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিন। আল্লাহ পাক তাদের কবরে জান্নাতের হাওয়া বইয়ে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, এই কাঠজালা মানিকতলা শামপাড়া আল্লাহ পাক সোনার চাঁদ কমিটির ছেলেরা প্রত্যেক বৎসরের ন্যায় এ বৎসরেও এত সুন্দর নবিয়ানা মাহফিলের ইন্তজাম করেছেন। আল্লাহ, এই মাহফিলকে আপনার দরবারে কবুল করে নিন। কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এ মাহফিল আমাদের সকলের জন্যে নাজাতের ওসিলা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে আমাদের সকলের হাড় ভাঙা খাটাখাটনিকে আপনি কবুল করে নিন। হালাল রুজির ব্যবসাতে বরকত দান করুন আল্লাহ। আল্লাহ, যারা কন্যা দেয় নেক জামাইয়ের ব্যবস্থা করুন আল্লাহ। আল্লাহ, যারা ঋণে আছে ঋণগুলো পরিশোধ করবার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ পাক চাষিদের চাষ আবাদের দামগুলো বাড়িয়ে দিন আল্লাহ। আল্লাহ পাক ব্যবসায়ীদের ব্যবসাতে বরকত নসিব করুন আল্লাহ। আল্লাহ, যারা রিক্সা চালায়, অটো চালায়, গাড়ি চালায় আল্লাহ, আল্লাহ পাক সকলের হালাল রুজিতে বরকত দিন আল্লাহ। সকলের ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সঙ্গে আদায় করবার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে আল্লাহ, আমরা বড় গরিব, আল্লাহ আমরা বড় অসহায়, জীবনে একটা বার দিদারে কাবা, দিদারে মদিনা আমাদের সকলকে যাওয়ার মতো তৌফিক দিন। আল্লাহ, যদি সৌভাগ্য না হয় বাংলার কুঁড়ে ঘরে ঘুমিয়ে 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 আপনার হাবিবের নুরানি চেহারা মুবারক আমাদের সকলের উপরে নসিব করে দিন আল্লাহ। আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে এই মজলিসে আমার অনেক মুরব্বী চাচা জানেরা হাত উঠিয়েছে আল্লাহ, আমার মুরব্বী বাবাজিরা হাত উঠিয়েছে, আমার সোনার যুবকেরা হাত উঠিয়েছে। আল্লাহ পাক যা দুয়াটি আপনার দরবারে কবুল হয় ওই হাতের ওসিলা করে আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। আমিন, আমিন, আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। আমার ভাইরা, সোনার চাঁদ যুবকেরা, জোয়ানেরা, এই চোখের পানি কোনোদিন বিফলে যাবে না। কিয়ামতের দিনে এই চোখের পানি আমাদের কাজে আসবে, এই চোখের পানি আমাদের কাজে আসবে, কোনোদিন বিফলে যাবে না। আল্লাহ রসুল মদিনা শরীফে 3 দিন খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রসুলকে 3 দিন খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রসুল কোথায় লুকিয়ে গিয়েছে, কোন জায়গায় চলে গিয়েছে? আহা, আল্লাহ রসুলকে ওমার খুঁজছে। হযরতে ওমারের দাপট এত, হযরতে ওমারে ফারুক যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, ওই রাস্তায় 41 দিন কোনো শয়তান যায় না। জোরে হবে না সুবহান? বাবা, এলাকায় যদি কোনো ভালো মানুষ থাকে, মানুষ বলে এই মানুষটা ভালো, আবার কোনো খারাপ মানুষ থাকে, এই মানুষটা খারাপ। তো হযরতে ওমারের এত দাপট ছিল, হযরতে ওমারের এত পাওয়ার ছিল, হযরতে ওমার খুঁজে খুঁজে মদিনায় পাচ্ছেন না।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিনে নয়, মদিনার জমিনে 3 দিন 3 রাত খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবীকে ওমারে ফারুক খুঁজতে লাগলেন, উসমান গনি খুঁজতে লাগলেন, আলী কাররামুল্লাহ ওয়াজহাও খুঁজতে লাগলেন। আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যায় না। মদিনার জমিনে, মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফে নামাজ হয়, কিন্তু উমর নামাজ আদায় করে, উসমান নামাজ আদায় করে, আবু বকর নামাজ আদায় করে, আল্লাহর নবীকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রসুল কোথায় এক জায়গায় লুকিয়ে গিয়েছে, আল্লাহ রসুল কোথাও এক জায়গায় লুকিয়ে পড়েছে। ও সোনার যুবকেরা, ও সোনার ময়না পাখিরা, ও কাটজানা মানিকতলা এলাকার ছেলেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, কান খুলে শুনে যান আজকে রাতের বেলা। আল্লাহর নবী, নূর নবী, হাবিব নবী, প্যারা নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর ফারুক এত ভালোবাসেন, উসমান গনি এত ভালোবাসেন, আল্লাহ নবীকে খুঁজে পায় না, চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে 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 পড়ে। ওমারে ফারুক মদিনার যুবকদেরকে বলতে লাগে, ওমারে ফারুক মদিনার নৌজওয়ানদেরকে বলতে লাগে, এ মদিনার যুবকেরা, এই মদিনার নৌজওয়ানেরা, তোমরা কি আমার নবী পাককে দেখেছো? তোমরা কি আমার রসুলকে দেখেছো? তোমরা কি আমার নবীর খোঁজ খবর বলতে পারো? মদিনার যুবকেরা বলেছিলেন, মদিনার নওজোয়ানেরা বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীকে আজকে 3 দিন হয়ে গিয়েছে, আমরা কেউ দেখি নাই, আমরা কেউ জানি নাই আল্লাহ নবী কোন জায়গায় লুকিয়ে গিয়েছে, আল্লাহ নবী কোথায় রয়েছে, আমরা কেউ বলতে পারি নাই। হযরত ওমর ফারুক ছুটে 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 আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের কাছে গিয়ে বললেন, ও আমাদের আম্মা জান, আল্লাহর নবীর খোঁজ খবর কি বলতে পারেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, আমার নবী গত রাতের অন্ধকারে একা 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 উঠে চলে গিয়েছে, আমি আয়েশা জানি না কোন জায়গায় লুকিয়ে গিয়েছে, আমি আয়েশা বলতে পারি না। আল্লাহ নবী নূর নবীকে খুঁজতে লেগেছেন। আবু বকর, ওমর, উসমান পাগলের মতো দিওয়ানা হয়ে গিয়েছে। আবু বকর, ওমর, উসমান পাগলের মতো দিওয়ানা হয়ে গিয়ে তারা যেন বলতে লাগলেন, তারা যেন বলতে লাগলেন, আজকে দিনে আমার নবী পাককে যতক্ষণ না খুঁজে মিলাতে পারবো আমি আবু বকর সহ্য করতে পারি না।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা মাহফুজুল্লাহ হোসাইনী সাহেব, জনাব হযরত মাওলানা মাহফুজুল্লাহ হোসাইনী সাহেব আমার খুব কাছের হুজুর এসে গেছেন, কোনো চিন্তার কারণ নেই। পীরনগর দরবার শরীফ থেকে আমার মাহফুজুল্লাহ হোসাইনী ভাইজান আমার এলাকায় এসেছেন, আল্লাহ শুকর। একটু মুহাব্বতে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান।
ভাইজান স্টেজে চলে আসুন। মাশাআল্লাহ, ভাইজান এসে গেছেন, কোনো অসুবিধা নেই। আপনাদের খিদমতে ভাইজান আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ। আপনারা কেউ এদিক ওদিকে যাবেন না। যারা এদিক ওদিকে আছেন সকলে পাক ইসালে সওয়াবে চলে আসুন, সকলে পাক ইসালে সওয়াবে চলে আসুন, সুন্দরভাবে সব বসে পড়ুন। যেহেতু আমাদের মেহমান, আমাদের অতিথি, মাশাআল্লাহ।